আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন। তো পৃথিবীর অনেক দেশেই ছারপোকা আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, সৌদি আরব ইত্যাদি দেশে। তো ছারপোকা আমরা বাংলাতে বলে থাকি ছারপোকা, আর ইংলিশে বলে থাকি ব্যাড বাগস। এই ব্যাড বাগস ছারপোকা মারার জম। তো ছারপোকা সাধারণত স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে। যেহেতু স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে, ছারপোকার লুকাই থাকে জাজিমের কোনায়, বালিশের কোনায়, মশারির কোনায় ইত্যাদি জায়গায়। তো ছারপোকার প্রধান খাবার হইছে মানুষের রক্ত, এরা অন্য কোনো জিনিস খাবে না। ছারপোকা লুকাই থাকে যেহেতু মানুষের রক্ত খায়, এই জন্য মারতে এরা অনেক কঠিন। আপনারা যখন ঘুমাবেন রাতের বেলা, দেখবেন এটা কোথা থেকে যা আসছে আপনারা নিজেও বলতে পারবেন না। তো ছারপোকা যেহেতু লুকাই থাকে, এরা মারতে অনেক কঠিন। তো এটা আপনারা কিভাবে স্প্রেটা ব্যবহার করবেন? স্প্রেটা আপনার জাজিমের সাইডে স্প্রে করবেন। স্প্রে করার সাথে সাথে ইনস্ট্যান্ট এটা মারা যাবে, এই ছারপোকা মারা যাবে। তো ছারপোকার এটা এই ব্যাড বাগস আপনারা ব্যবহার করবেন এই জন্য, এই ব্যাড বাগস ব্যবহার করলে মানুষের কোনো ক্ষতি হবে না, এটা মানুষের কোনো ক্ষতি করবে না এই ব্যাড বাগস স্প্রে। এই ব্যাড বাগস স্প্রে কোনো গ্যাস হবে না এবং এটা আপনি ব্যবহার করার 1 ঘন্টা পর আপনারা এটা ঘুমাইতে পারবেন। এই ব্যাড বাগস স্প্রে, এই ব্যাড বাগস স্প্রে ছারপোকা মারার জম।